হ্যালো বন্ধুরা, এই যে আলপনা দিয়ে আমাদের মধ্যে আর নেই। সত্যি শুনে খুব খুব খারাপ লাগছে। এত সুন্দর ভিডিও বানাতো মা মেয়ে, মানে দেখেই ভিডিওটা দেখে আমার চোখ থেকে জল বেরিয়ে এসছে। মানে এত সুন্দর সুন্দর ভিডিও বানাতো, হাসির ভিডিও বানাতো, দেখে খুব ভালো লাগতো। আমার মেয়েরাও খুব দেখতো, বেশ ভালো লাগতো। সত্যি এই বয়সে চলে যাওয়াটা খুব অনেক কষ্টের। সত্যি এত কষ্ট করে কেটেছে, এখন এখন একটু ভালো সুখের মুখ দেখেছে, তারপরে চলে গেল। ওর সত্যি খারাপ লাগছে, ওর মাটার কি হবে। সত্যি ভগবান যে কাদের সঙ্গে কি করে সত্যি বোঝা যায় না। শুনে খুব খুব কষ্ট লাগছে। সবাই বলছে যে এরকম ভিডিও করছে, বলছে। সত্যি এত কম বয়সে চলে যাওয়াটা সত্যি মেনে নেওয়া যায় না। যাই হোক, যেখানে থাকুক ভালো থাকুক, ওর আত্মার শান্তি কামনা করি। ভগবান যেন ভালো করে ওর। সত্যি এত খারাপ লাগছে দেখে মানুষের। সত্যি ভগবান কাদের সঙ্গে কী করে, যাদের যাওয়ার টাইম হয়েছে তাদের নেয় না, যাদের যাওয়ার মানে টাইম হয় না তাদেরকেই ভগবান নিয়ে নেয়, কেন যে জানি না। সত্যি মানুষ কার কপালে কী আছে, কার কখন কী আছে কেউ বলতে পারবে না। যাই হোক, সত্যি শুনে খুব খারাপ লাগছে। সবাই ওর আত্মার শান্তি কামনা করো, আমিও করছি। সত্যি সত্যি দেখে ভালো লাগছে না।